দেশজুড়ে উত্তাপ বাড়ছে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে, আর ঠিক এই সময়ে মনোনয়ন বঞ্চিতদের মুখে দেখা যাচ্ছে নতুন আশার আলো, কারণ একের পর এক আসনে বদলে যাচ্ছে পরিস্থিতি, চাপ বাড়ছে আর সিদ্ধান্ত ফিরে আসছে রিভিউ বোর্ডের টেবিলে। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, নবীনগর, এখানে সাতজন মনোনয়ন বঞ্চিত প্রার্থী একসাথে মঞ্চে উঠে যে শক্তি দেখালেন, সেটা সরাসরি পৌঁছে গেছে দলের উচ্চ পর্যায়ে। কর্মীদের আবেগ, ত্যাগ আর জনপ্রিয়তার সামনে দলের সিদ্ধান্ত আবারও নড়চড় হতে শুরু করেছে। মেহেরপুর দুই, সড়ক অবরোধ, উত্তেজনা, ক্ষোভ, সব মিলিয়ে এখানেও তৈরি হয়েছে নতুন চাপ। জেলার শীর্ষ নেতাকে মনোনয়ন না দেওয়ায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এই আসনও চলে গেছে বিশেষ নজর তালিকায়। জামালপুর দুই, ইসলামপুর, এখানে মনোনয়ন পরিবর্তনের দাবিতে দিন দিন গতি বাড়ছে আন্দোলনের। তৃণমূলের স্পষ্ট বক্তব্য, জনগণের নেতা চাই, আর এই কথাই রিভিউ কমিটিকে ভাবতে বাধ্য করছে। রাজশাহী অঞ্চলের একাধিক আসন, রাজশাহী এক, রাজশাহী তিন, রাজবাড়ী একে তৃণমূলের প্রকাশ্য বিরোধে পরিস্থিতি এতটাই তপ্ত যে মনোনয়ন পুনর্বিবেচনার সম্ভাবনা বেশ জোরালো হয়ে উঠেছে। মাদারীপুর এক ও বরিশাল এক দুটো জায়গাতেই মনোনয়ন পাওয়া ব্যক্তিকে ঘিরে বঞ্চিতদের দাবি, ক্ষোভ আর জনসমর্থন রিভিউয়ের আওতায় নিয়ে এসেছে আসনগুলোকে। কুমিল্লার সাতটি আসনে গৃহবিবাদ ও মনোনয়ন নিয়ে অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েনে দলকে বাধ্য করছে প্রতিটি নির্বাচনী গ্রাউন্ড আবার নতুন করে যাচাই করতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বান্দরবান তিনশো নম্বর আসন, এখানেও মনোনয়ন বঞ্চিতদের শক্ত অবস্থান, তৃণমূলের কথা আর স্থানীয় আবেগ সব মিলিয়ে এই আসনও উঠে এসেছে বিশেষ তালিকায়। দেশজুড়ে প্রায় পঁচিশ থেকে তিরিশটি আসন এখন রিভিউয়ের আওতায়, আর এই তালিকায় যেসব নাম যোগ হচ্ছে তারা সবাই মনোনয়ন বঞ্চিতদের জন্য নতুন করে দিচ্ছে আশা, সম্ভাবনা আর লড়াইয়ের শক্তি। মনোনয়ন বঞ্চিতদের চোখে তাই আজ নতুন সকাল। হয়তো সিদ্ধান্ত ফিরবে, হয়তো বদলে যাবে পুরো সমীকরণ, আর হয়তো এই নির্বাচনেই তারা আবারও ফিরে পাবেন তাদের রাজনৈতিক অধিকার।